হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রতিদিনের মতন আজকেও একটা আমি রেসিপি নিয়ে এসেছি। আজকে এনেছি কচু শাক, তার সাথে নিয়ে এনেছি কচুর কয়েকটা ফুল। এই দুইটা মিশিয়ে আমি আজকে ভর্তা বানাবো। কি করে ভর্তা বানাই এটা ধরিয়ে দিয়েছি, কড়া বসে দিয়েছি। এখন আমি তেল দেবো। পেঁয়াজ কুচি লাল লাল করে নেব। এখন আমি কচু পাতাটা দিব ভিতরে। বন্ধুরা, আমি কিন্তু কচু ফুলটা ভাপিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাইনি। আপনারা কিন্তু কচু ফুল ভাপিয়ে নেবেন ভর্তা খেতে গেলে। কাটা মরিচ দিব, কাঁচা মরিচ। এই ভর্তাতে আমি বেশি কিছু মশলা অ্যাড করব না, একটু ঢাকা দিয়ে রাখবো। একটু জল দিয়ে ভাজা করে করে নিব। আমাদের কচু শাকের পাতা ভাজা হয়ে গেছে। এখন আমি সর্বশেষে ধনিয়া দিয়ে নামিয়ে নেব। আমি এখন ভর্তাটাকে পেস্ট করব। কেউ যদি চাও যে বাটনাতে পেস্ট করার, তাও চলবে, না আমি এইভাবেই পেস্ট করবো গ্লাস দিয়ে। দেখুন বন্ধুরা, আমাদের গ্লাস দিয়ে আমি পেস্ট করে নিলাম, কীরকম হয়েছে ভর্তাটা। এইরকম ভর্তা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেতে বেশ ভালো লাগে। যদি রেসিপিটা আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের লাইক করবেন, শেয়ার করবেন।